আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো দেখিয়ে দেবো, যেগুলো একেবারে নতুন মডেলে তুহিন ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আসসালামু আলাইকুম তুহিন ভাই, আপনি ভালো আছেন তুহিন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ। সো তুহিন ভাই, আমরা যে থ্রি পিসটা এটা দেখতে পারছি, সো এটার মধ্যে কালার কয়টা থাকবে?
এটার মোট 4টা কালার থাকবে, 4টা ডিমান্ডেবল কালার থাকবে, আর সবগুলো আইটেম একদম নতুন,
মোট 4টা কালার থাকবে, একেবারে নতুন আইটেমের মধ্যে থাকবে। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে একেবারে নতুন থ্রি পিস কালেকশনের মধ্যে দেখিয়ে দিব।
একদম নতুনের মধ্যে থাকবে।
সো প্রথম যেই কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন এটা কিসের কাজ করা ভাইয়া? পুরো বডিতে
এটা পুরোটা আপনার সুতার কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা হবে।
পুরোটা সুতোর আর সিকোয়েন্সের কাজ করা না, পুরোটা সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, মানে এটা কন্ট্রাস্ট হবে, সুতার কাজগুলো কন্ট্রাস্টের মধ্যেই হবে।
সুতার কাজগুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে হবে। আর হাতাটা একটু দেখি,
জি, হাতাটা খুব সুন্দর গর্জিয়াস হবে, ডাবল লেয়ারের উপরে, লেয়ারটা ডাবল হবে।
এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, ডাবল লেয়ারের উপরে।
এই যে, হ্যাঁ, এই যে ডাবল লেয়ারের উপরে হবে।
আচ্ছা আচ্ছা, হাতাটা কিন্তু আপনার ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। ওকে,
এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর আপনার
আর এটার প্যানেলটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা, নতুন ডিজাইনে পাচ্ছেন।
আর এটা সালোয়ারটা হবে সেম কন্ট্রাস্ট ইয়ার কাজের মধ্যে ম্যাচিং করা কাজ হবে।
সেলোয়ারটা সেম কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, ওড়নাটা গর্জিয়াস থাকবে।
আর ওড়নাটা খুব গর্জিয়াস হবে। হ্যাঁ, ওড়নাটা খুবই গর্জিয়াস হবে।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস, সাইডে কাটার করা, পুরোটাই কাজ করা, অনেক সুন্দর।
এই যে পুরোটা কাজ করা হবে কাটওয়ার্ক আছে।
দেখেন ওড়নাটা,
আমি চারোটা কালার দেখাচ্ছি,
মানে বিশেষ করে আপনারা যারা মার্কেটের একেবারে নতুন মডেলের থ্রি পিস নিতে চাচ্ছেন, এই টাইপের থ্রি পিসগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিমান্ডেবল কালার হবে। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
বিশেষ করে এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর, সবাই পছন্দ করে হাতাটা।
হাতাটা কিন্তু অনেক ইউনিক, ডাবল এর হাতা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা দ্বিতীয় কালারটা, এটা 3 নম্বর কালারটা, আঙ্গুর কালারের মধ্যে এটা, বা লেমন কালার বলতে পারেন।
ওকে, এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। আচ্ছা তুহিন ভাই, এগুলোর সাইজ কি থাকবে?
সাইজ থাকবে 38 থেকে 46, অ্যাভেলেবেল দিতে পারবো, 38 থেকে 46 হবে।
38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
আর প্রাইসটা দিচ্ছি অনলি 3400 টাকা। এটা 3400 টাকা হবে প্রাইস।
আর প্রাইসটা থাকবে 3400 টাকা। প্রাইসটা থাকবে 3400 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
হ্যাঁ জি, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ,
আর যার যে কালারটা ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটা ছিল লাস্ট ওয়ান কালার।
4 নম্বর কালারটা, এটা প্রাইস থাকবে 3450 টাকা।
এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ,
ওকে, এগুলোর প্রাইস থাকবে 3450 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে।
আমি 38 থেকে 46।
আচ্ছা,
আমি পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি,
এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিসের উপর ভাইয়া?
এটা আপনার অর্গানজার উপরে খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল এটা আমাদের।
এটা আর কি অর্গানজার উপর আপনারা পাচ্ছেন, ভিতরে কিন্তু শামু সিল্কের কাজ করা, মানে কাপড়টা ভিতরে শামু সিল্কের প্যানেলও কাজ করা আছে।
জি জি
ওকে, আর এই যে হচ্ছে হাতাটা দেখেন, হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটা খুব সুন্দর হবে, কাজ করা হবে।
ওকে, এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন কাজ করা। ওকে, ওড়নাটা কিসের উপর ভাইয়া?
আর ওটা ওড়নাটা অর্গানজার উপরে ওড়না হবে।
ওড়নাটা কিন্তু আপনারা অর্গানজার উপর পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
এটারও টোটাল 4টা কালার পাবেন। আমি 4টা কালার দেখাচ্ছি।
এটারও মোট 4টা কালার থাকবে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 2200 টাকা। কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর।
প্রতিটা কালার সুন্দর, প্রতিটা,
38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন।
যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন।
প্রতিটা কালার সুন্দর,
প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালারে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
প্রতিটা কালার সুন্দর। হ্যাঁ,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
38 থেকে 46। হ্যাঁ, মাত্র 2200 টাকা।
প্রাইসটা পড়বে কত?
হ্যাঁ,
প্রাইসটা পড়বে 2200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইনে দেখাবো আপনাদের। এই যে দেখেন,
এটা পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে হবে।
এটা পাকিস্তানি লাক্সারি কাজের মধ্যে আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা আছে পুরো বডিতে।
এটা একদম ইউনিক কিন্তু এটা, এটাও ডাবল লেয়ারের উপরে।
হাতার কাজটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা দেখেন, ডাবল লেয়ারের হাতার মধ্যে, একেবারে নতুন ডিজাইনে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা,
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা হবে কাজ করা হবে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। ওকে,
এটারও টোটাল 4টা কালার পাবেন। হ্যাঁ,
এটার মোট 4টা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
আরোটা কালার দেখাচ্ছি।
এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 46 অ্যাভেলেবেল দিতে পারবো, 38 থেকে 46।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন, ব্ল্যাকটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখেন।
প্রতিটা কালারই সুন্দর।
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটে অর্ডার করতে পারেন। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 3450 টাকা।
প্রাইসটা থাকবে 3450 টাকা। প্রাইসটা থাকবে 3450 টাকা। 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন চাইলে।
কালার দেখেন, প্রতিটা কালার সুন্দর দেখেন।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট ওয়ান কালারটা। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারেন।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে 3450 করে, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
এটা হলো 4 নম্বর কালারটা।
আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
নেক্সট ডিজাইন দেখাচ্ছি। এটা একটা অফারে থাকবে এই ডিজাইনটা। হ্যাঁ, জি জি, অফারে থাকবে।
এই ডিজাইনগুলো অফারে থাকবে না? আচ্ছা, এই ডিজাইনগুলো অফারে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
যেহেতু এটা এক পিস করে আছে, যার পছন্দ দ্রুত অর্ডার করবেন।
এটা কালো কালারের মধ্যে দেখেন, এগুলো কিন্তু এক পিস করে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটাই ডিজাইন একটাই কালার। এগুলো অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা অফার প্রাইসটা দিচ্ছি মাত্র 2800 টাকা। হ্যাঁ
এটার অফার প্রাইসটা থাকবে 2800 টাকা। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। এটার অফার প্রাইসটা থাকবে 2800 টাকা।
জি, এটা সালোয়ারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর কাজ করা হবে।
ওকে, সেলরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সেলর প্যানেলে কাজ করা।
ওড়নাটাও অনেক গর্জিয়াস,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন সাইডে কাটওয়ার করা।
অনেক গর্জিয়াস হবে ওড়নাটা।
ওকে,
আর এটা প্রাইসটা 2800 টাকা। এটা কিন্তু এক পিসই আছে, ফ্রি সাইজে, যার পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এক পিসই আছে। আচ্ছা, আপনাদের মধ্যে যারই পছন্দ হয় আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত।
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এগুলো লাক্সারি কাজের উপর।
ওকে, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ
এটার অফার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, 2800 টাকায় দিচ্ছি, 2800 টাকায় দিয়ে দিব।
এটার অফার প্রাইসও থাকবে 2800 টাকা।
হ্যাঁ, মাত্র 2800 টাকা দিয়ে দিব এই প্রাইসটা।
এই যে দেখেন সাথে প্যান্ট আছে, অনেক সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
এগুলো ড্রেস আপনি যে কোনো শোরুম থেকে নেবেন 3 থেকে 3500 থেকে 4000 টাকা লাগবে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা। ওকে, এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের।
না, এটা ডিজাইন এক একটা এক এক ডিজাইন, তিন ডিজাইনের তিনটা।
ও, এক একটা এক এক ডিজাইনে। এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, 2800 টাকায় দিয়ে দিব আজকে।
আর এটার অফার প্রাইসটা থাকবে 2800 টাকা। খুব সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নার প্যান্ট আছে। এই যে দেখেন, এই যে ওড়নাটা গর্জিয়াসের মধ্যে, প্যান্টটা একটু দেখি।
ওড়নাটাও গর্জিয়াস হবে। এই ছিল আজকের মতো কালেকশন।
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। সো এই টাইপের থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 44, second floor, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর আপনার ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।